আসসালামু আলাইকুম। দেখুন, আমরা আসলে S S Mamun Traders, Birampur, Dinajpur, আমাদের ইউটিউব পেজ থেকে যারা দেখছেন রেজা স্টিল, আমরা আসলে কি ধরনের মেটেরিয়ালস দিয়ে আমাদের এই স্টিল আলমারিগুলো, আপনাদের অর্ডারকৃত আলমারিগুলো তৈরি করি, কতটা ফ্রেশ থেকে কাজগুলো হয় আসলে এগুলো এগুলো সব জাপানি শিটের স্টক আমাদের এই মুহূর্তে। সকল ধরনের শিট এখানে অ্যাভেলেবেল আছে। এখানে কারখানায় বেশ কিছু কাজ এই মুহূর্তে চলছে, এগুলো পেন্টিংয়ের কাজ চলছে। এখানে এই শিটটা বিশ গেজ শিট, আসলে অরিজিনাল বিশ গেজ শিট, জাপানি শিট ফ্রেশ কেমন হয়। তার পিছনে এগুলো আঠারো গেজ শিট রাখা আছে, এগুলো আসলে কয়েল হয় না আর আঠারো গেজগুলো। এটা আসলে ছাব্বিশ গেজ, এগুলো সব বাইশ গেজ শিট, এটাও বিশ গেজ। আপনারা যারা শিটগুলো দেখতে চান আসলে আপনাদের কি কোয়ালিটির শিট থেকে কাজগুলো তৈরি হয়, আসলে শিটটা অনেক গুরুত্বপূর্ণ যে আলমারিটা তৈরি করতে। তার মধ্যে এটি আসলে ম্যাট শিট, যেগুলো আমরা জাপানি ম্যাট শিট বলি, যে আরও দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বেশ কিছু জিপি শিটও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, যেগুলো জিপি শিটও আছে। আপনারা যে যে শিট থেকে কাজ করাতে চান, ব্ল্যাক শিটও আছে, আপনারা যদি ব্ল্যাক শিটের কাজ করাতে চান সেগুলোও বলতে পারেন। আপনার আপনার চাহিদা অনুসারে আসলে আমরা কাজগুলো প্রস্তুত করে থাকি। আপনারা কী ধরনের পণ্য চান সেটার উপর ভিত্তি করে আমরা আমাদের কাজগুলো করি। এখানে আমরা বেশ কিছু প্রোডাক্ট তৈরি করছি, মাদ্রাসার ক্যাবিনেট, এটা একটি তিন পাল্লা আলমারি। আমরা আপনারা যারা আলমারিগুলো ওজনে নেন তাদের আমরা ডিজিটাল স্কেলের মাধ্যমে ওয়েট করে আলমারিগুলো প্রদান করি। এগুলো বাক্স, যারা কাপড় রাখেন বাক্স। আপনারা চাইলে মাদ্রাসা বা স্টুডেন্টের যে বাক্সগুলো হয় খুব ছোট সাইজের, হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বড় সাইজেরগুলোও পাবেন। এছাড়া আমাদের এই মুহূর্তে একটি লেজার কাটিং ডোর ডোরের কাজ চলছে। আপনারা বাসা বাড়ির বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস, গেট, এই যে এগুলো, এই গেটটি এই মুহূর্তে আমরা কমপ্লিট করছি, ফুল ভিডিও আসবে। এছাড়াও আরেক ভাইয়ের কলাপসিবল গেট রেডি হচ্ছে এখানে। এগুলো সম্পূর্ণ বিএসআরএম অ্যাঙ্গেল থেকে তৈরি। এখানে আরও একটি গেটের মেকিংয়ের কাজ চলছে। এগুলো বেশ কিছু পণ্য আমরা যেগুলো ঢাকা মুন্সিগঞ্জ মাদ্রাসার জন্য প্রস্তুত করছি এই মুহূর্তে। এগুলো আমরা প্রায় পঁয়ত্রিশ পিস তৈরি করবো ইনশাল্লাহ। আমরা এর আগেও ওনাদের বেশ কিছু পণ্য ডেলিভারি করেছিলাম। এটা একটি তিন পাল্লা আলমারি। এখানে আরও দুইটি ফ্রিজ পাল্লা রেডি হয়ে আছে। আর এই মুহূর্তে আপনাদের কাজের জন্য যে মালামালগুলো দরকার, আপনাদের আসলে শীট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম এই ভিডিওর মাধ্যমে, এবং আমরা আসলে কী কী ধরনের কাজ করি। আমরা আসলে সব ধরনের কাজগুলোই আমাদের কাছে পাবেন, বিল্ডিং মেটেরিয়ালস থেকে শুরু করে বাসার ফার্নিচার এবং এসএসের যাবতীয় কাজ, এসএসের দরজা, কেউ যদি মুদ্রা খাটিয়া থেকে শুরু করে যাবতীয় কিছু চান, আমাদের এসএস ওয়ার্কশপটা আরেকদিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আরও একটি আলমারি, ফ্রিজ পাল্লা আলমারি তৈরি হচ্ছে। পাশে আরও একটি ফ্রিজ পাল্লা দুই পাল্লা আলমারি তৈরি হচ্ছে এখানে।
এটা কি হ্যান্ডেল কালো হবে? হ্যাঁ।
হ্যাঁ, হ্যান্ডেলগুলো কালো হয়। এখানে আমাদের ডিসপ্লেতে বেশ কিছু আলমারি এই মুহূর্তে রেডি আছে। তার মধ্যে এটি একটি ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা দুই পাল্লা একটি আলমারি, খুবই সুন্দর ডিজাইনের। এখানে আরও একটি আলমারি। আর এটি একটি ফ্রিজ পাল্লা আলমারি, একেবারে লেটেস্ট মডেল বলতে পারেন, যেগুলো অনলাইনে মোটামুটি খুব জনপ্রিয়। এই আলমারিটি আমরা ভোলার এক বড় ভাইয়ের জন্য রেডি করেছি। আমরা ভোলাতে ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটি আসলে সেই সুন্দর ডিজাইনের আলমারিটি, ড্রেসিং ছ ফুটি আলমারিটি। আর আমাদের ঠিকানা Messrs Mamun Traders, Sonali bank মোড়, বিরামপুর, দিনাজপুর। এসএসের যাবতীয় কাজগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে রেডি স্টকও আমাদের কাছে পাবেন এবং অর্ডারকৃত যে কোনো ধরনের পণ্য আমরা, আপনারা যারা স্থানীয় আছেন বা আশেপাশে আছেন তারা আমাদের কাছ থেকে শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, বা অনলাইনে যারা আমাদের কাছ থেকে কিনতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ কোনো সঠিক গুণগত মান নিশ্চিত করে আপনার বাসায় পৌঁছে যাবে, আমরা অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।